তৈরি হওয়ার 7 বছর পরও এখনো পর্যন্ত চালু হয়নি মুখ্যমন্ত্রীর স্বপ্নের কর্মতীর্থ প্রকল্প। বেকারদের কর্মসংস্থান তো দূরস্থ, অসামাজিক কাজের আখড়া হয়ে গিয়েছে পশ্চিম মেদিনীপুরের Chandrokona 2 ব্লকে তৈরি কর্মতীর্থ। 60 লক্ষ টাকা খরচ করে 2016 সালে তৈরি হয় কর্মতীর্থ। 7 বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আগাছা জন্মে গিয়েছে, ঝোপঝাড়ে ডেকেছে কর্মতীর্থের এই বিশাল ভবন। ভেঙে ফেলা হয়েছে শাটারের দরজা, আলো খুলে নেওয়া হয়েছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে মদের বোতল। কর্মতীর্থে সরকারি সহায়ক মূল্য ধান ক্রয় কেন্দ্র তৈরি করা হয়েছে। দিনের বেলা দুজন কর্মী সেখানে কাজে আসেন। কর্মতীর্থ চালু না হওয়া এবং তার বেহাল দশার জন্য রাজ্য সরকারকেই দায়ী করেছে বিরোধীরা। বিরোধীদের অভিযোগ ভিত্তিহীন বলে অবশ্য শাসক দল উড়িয়েও দিয়েছে এবং কর্মতীর্থ দ্রুত চালু করার আশ্বাস দিয়েছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি।
এখানে তো করেছে দেখছি অফিস থেকে, সেই জন্য এখানে ধান দিতে হয়।
মানে এখানে ধান কেনা বেচা হয় এখন সরকারি?
হ্যাঁ হ্যাঁ, সরকারি।
কত বছর ধরে আসছেন এখানে?
হ্যাঁ, বছর তিনেক।
3 বছর ধরে হচ্ছে।
হুম।
কিন্তু এটা তো কিষাণ মান্ডি নয়।
কিষান মান্ডি নয়, কিন্তু এখানে তো নিচ্ছে দেখছি।
কোথায় বাড়ি আপনার?
আমার মালুচকে বাড়ি।
এটা অ্যাকচুয়ালি পার্মানেন্টলি করা হয়েছে, এটা অস্থায়ী ক্যাম্প বলা যায় না। অস্থায়ী ক্যাম্প সেগুলোই হয় যেগুলো মোবাইল সিটিসি বলা হয়, যেগুলো বিভিন্ন গ্রামে গিয়ে বা বিভিন্ন জায়গাতে গিয়ে একদিন বা দুদিন পারচেজ করা হলো, তারপর আর পারচেজ করা হয় না, সেখান থেকে চেঞ্জ হয়ে অন্য একটা জায়গাতে যাওয়া হয়। কিন্তু এখানে অস্থায়ী ক্যাম্প বলা যায় না, এটা পুরোপুরি পার্মানেন্ট ক্যাম্প করা হয়েছে এবং সেটা বিগত 3 বছর থেকে হচ্ছে। কে পারমিশন দিয়েছে, কীভাবে পারমিশনটা পেয়েছে সেটা আমার জানা নেই। 3 বছর আগে থেকে চলছে, আমাদেরকে এখানে পাঠিয়েছে, আমরা এখানে আছি কাজ।
এ নিয়ে নতুন করে বলার কোনো দরকার নেই যে কর্মসংস্থানের কোনো ব্যবস্থাপনা এই সরকার করেনি। নানা রকম রং চড়িয়ে, নাম ভাঁড়িয়ে নানা কিছু করার চেষ্টা হয়েছে। আর Chandrokona শহর থেকে অদূরেই জয়ন্তীপুরে যে কর্মতীর্থটি তৈরি করা হয়েছে বহু টাকা ব্যয়ে, সরকারি টাকার ৯-৬ অপচয় ছাড়া কিছু না।
আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে আসার পর আমার বিষয়টি নজরে এসেছে। আগামী দিনে যাতে দ্রুতভাবে ওই প্রজেক্টটি সফল করা যায় তার জন্য আমি বিডিও সহ অন্যান্য কর্তৃপক্ষের সাথে আলোচনা করছি। বর্তমানে ওটা এখন ধান কেনাবেচা করা হয় সরকারি, এবং সামনের দিনে আলোচনা স্তরে মানে ক্ষুদ্র শিল্প ওখানে প্রোডাক্ট ইউনিট বসাবে, এরকম একটা আলোচনা চলছে।
বেশ কয়েক বছর আগে লক্ষাধিক টাকা ব্যয়ে পশ্চিম মেদিনীপুর জেলার Chandrokona র এই জয়ন্তীপুরে তৈরি করা হয়েছিল কর্মতীর্থ, এলাকার মানুষকে স্বনির্ভর করার জন্য। আর সেই কর্মতীর্থই লক্ষাধিক টাকা ব্যয়ে নির্মাণ করা হলেও অবহেলায় পড়ে রয়েছে। কর্মতীর্থের বেহাল পরিস্থিতি। আর এই সরকারি টাকায় লক্ষাধিক টাকায় কর্মতীর্থ তৈরি করা হলেও সেই কর্মতীর্থ কোনো কাজে না লাগায় ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীরা দুষছে শাসককে।
যদিও এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি যেটা জানিয়েছেন, দ্রুত একটি ব্যবস্থা নেওয়া হবে যাতে এই কর্মতীর্থকে স্বনির্ভর করা যায়। এক কথায় কর্মতীর্থেতে যাতে মানুষজন আসে বা কর্মতীর্থ থেকে এলাকার বাসী স্বনির্ভর হয়ে ওঠে। বছরের পর বছর গড়িয়ে গেলেও যেখানে প্রশাসন উদাসীন, এখন দেখার যে পঞ্চায়েত সমিতির সভাপতির উদ্যোগে এই কর্মতীর্থের হাল ফেরে কিনা। পশ্চিম মেদিনীপুরের Chandrokona থেকে অসীম বেরা, TV9 Bangla.
খোকা ঘুমোলো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? বাংলার প্রচলিত এই ছড়া ছোটবেলায় আমরা প্রত্যেকেই কম বেশি শুনেছি। এবার কোয়েল, হয়তো দর্শকরা এখন ভাবছেন হঠাৎ করে এই কথা কেন বলছি। ছোটবেলায় শুনেছি ঠিক আছে, কিন্তু কোয়েল, এর সঙ্গে বর্তমানের কোনো মিল কি খুঁজে পাচ্ছ?
একদম, বর্তমানে 100% মিল রয়েছে। আপনি যদি একটু ভালো করে তলিয়ে দেখেন, দেখবেন বাংলার চাষির ধানে এবারে বুলবুলির নজরই পড়েছে, সঙ্গে বর্গিরাও রয়েছে। কিন্তু দুয়ে দুয়ে চার, আর চাষির মাথায় হাত পড়ছে। প্রতিশ্রুতি সবাই পাচ্ছেন, প্রতিশ্রুতির বন্যায় ভেসে যাচ্ছেন প্রত্যেক দিন, কিন্তু সেই প্রতিশ্রুতির বন্যা বুলবুলিদের ভাসিয়ে নিয়ে যেতে পারছে কোথায়? বর্গিরা কিন্তু বহাল তবিয়াতেই রয়েছে।
ছেলেবেলার ছড়ায় নিপাট নিরীহ একটা পাখির ওপর ধান খাওয়ার দায় চাপানো হয়েছে, কিন্তু আসল সত্যি হলো বুলবুলি ধান খায় না। প্রচলিত ছড়ায় বুলবুলি বলতে কবি কাদের বুঝিয়েছেন সেটা আমরা জানি না। তবে বর্তমান সময়ে চাষির ধানের আশপাশে সেন দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে কিছু মানুষের মতো দেখতে বুলবুলি। তারাও ধান খায় না, বরং চাষির ধানে ঠোক্কর মেরে চাষিকে ভাতে ও পাতে দুভাবেই মারে।
চাষিরা একটা অভিযোগ করছে যে তারা 5 কেজি করে বাদ দিতে চাইছে না, 3 কেজি করে বাদ দিতে চাইছে।
আমরা আপোষ মীমাংসা মিটিয়ে নিয়েছি।
কত কি মীমাংসা হলো?
সেটা আমি বলতে পারছি না, ওখানে ম্যানেজার বাবুর সাথে কথা বলে নিন।
না, আপনি তো আছেন, দায়িত্বে আছেন, আপনি তো মিল মালিক।
আমি জানি না স্যার, আমি জানি না কিছু।
বলছি চাষিরা তো অভিযোগ করছে যে 3 কেজি
মুখে কথা ফুটলেও সে কথায় উত্তর নেই, দেবেনই বা কি করে? চাষিদের ধানে সেনদৃষ্টির কথা নিজে মুখে কি স্বীকার করা যায়? তারকেশ্বরের কলাইকুণ্ড সমবায় সমিতির উদ্যোগে চাষিদের থেকে ধান কেনার ব্যবস্থা, সরকারি নির্দেশ মেনে ধান কেনার কথা মিল মালিকদের, কিন্তু চাষিদের পরিশ্রমের দাম কি সহজে দেওয়া যায়? তাই সরকারি নির্দেশ উড়িয়ে কুইন্টাল পিছু 5 কেজি ধান বেশি নেওয়ার অভিযোগ ওঠে। ক্ষুব্ধ কৃষকরা ধান বিক্রি বন্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন।
5 কিলো, কুইন্টালে 5 কিলো বাদ। কিন্তু আমরা বলছি সার্কুলার দেখান সরকারি, ওরা সরকারি কোনো সার্কুলার দেখাতে পারছে না।
কিলো বলেছি, আমাদের চাষিরা এমনি মরে আছে, আমাদের না বাদটা দিতে হলে আমাদেরই ভালো হয়। কোথা থেকে দেবো বলুন না, চাষ করে ওই পরিস্থিতি।
শুনলেন, চাষিরা কুইন্টাল পিছু 3 কেজি ধান বেশি দিতে চেয়েছিলেন, কিন্তু তাতেও বুলবুলিদের লোভ মেটে না। সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে কুইন্টালে 5 কেজি বেশি চাই মানুষের মতো দেখতে বুলবুলিদের।
রাজনৈতিক লোক তারা চাষি সেজে এসেছে। আমি আপনাকে প্রথমেই বললাম আমি উপপ্রধান, আমি যদি বলি আমি চাষি কথাটা ঠিক হবে না, ঠিক আছে? আমি আগে উপপ্রধান, আমার মার্ক রয়েছে, তাদের গায়ে মার্ক রয়েছে। আমার কাছে কথা হচ্ছে কেউ ফায়দা তুলতে এলে এখানে ফায়দা তোলার জায়গা নয়।
ফোরেদের রাজ চলছে। ফোরেরা যেভাবে ধান কেনাবেচার সঙ্গে যুক্ত, তাতে প্রকৃত অর্থে চাষিরা বিতাড়িত হচ্ছে।
এবার চলুন পুরুলিয়ায়। সরকারি ন্যায্য মূল্যের ধান বিক্রয় কেন্দ্রে হাতাহাতি, হাত চলল, পাও চলল। বিতর্ক সেই ধান বিক্রিকে কেন্দ্র করেই। পুরুলিয়ার ঘোগা গ্রাম পঞ্চায়েত এলাকা। স্থানীয় তৃণমূল কর্মী ও পঞ্চায়েতের অভিযোগ, চাষিদের বঞ্চিত করে ফোরেদের থেকে ধান কেনা হচ্ছে। তার প্রতিবাদেই বিক্ষোভ, ধাক্কাধাক্কি, হাতাহাতি, একবার নয় একাধিকবার উত্তপ্ত পরিস্থিতি। গ্রামের সাধারণ চাষিরা যাবেন আর কোথায়? শাসক দলের নেতাকর্মী ও ধান কেনার দায়িত্বে থাকা কর্মীরা ব্যস্ত কোন্দলে।
আমরা চাষিদের ধান নিচ্ছিলাম, হঠাৎ করে দুজনকে ব্যক্তি জানি না এসে হচ্ছে আমাকে মারামারি করছে, দিয়ে বলছে রাতেবেলা কে ধান নেয়, আপনারা ঘুষখোর, আপনারা দু নম্বরই ভাবে কাজ করছেন, এইসব উল্টাপাল্টা কথা বলে আমাকে মারামারি করেছে।
আমাদের কাছে চাষিরা এসে বলছে, দাদা এই ধানগুলো কারা দিবে, আমরা কি দিতে পারবো নাই? চাষিরা কারো ধান কারো কাছ থেকেই নেয়নি। দুপুর থেকে কোনো আধিকারিক আসে না। কখনো বলছে এডিএ সাহেবের অর্ডার, কখনো বলছে বিডিও সাহেবের অর্ডার। এডিএ সাহেব বলছে না আমি জানিই না।
এইসব দেখে প্রশাসন প্রতিশ্রুতি দেবে, কেউ দোষী হলে তাকে শাস্তি দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই প্রতিশ্রুতি আর কতদিন? দৃষ্টান্তমূলক শাস্তি দিতে কিসের এত ভয়? চাষিদের মাথার ওপর নেচে বেড়াবে বুলবুলি ও বর্গিরা। অন্নদাতাদের নিরাপত্তা দেওয়ার দায়টা কবে নেবে প্রশাসন? সনত মাঝি ও অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.
Bharat ন্যায় যাত্রায় তৃণমূলকে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস। ভারত ন্যায় যাত্রা বাংলায় ঢুকলে তাতে পা মেলাতে তৃণমূলকে আমন্ত্রণ জানাবে কংগ্রেস। দলের এক শীর্ষ নেতা জানিয়েছেন, 14টি রাজ্যের উপর দিয়ে ভারত ন্যায় যাত্রা যাবে। যখন যে রাজ্যের উপর দিয়ে যাবে তখন সেই রাজ্যে ইন্ডিয়া জোটে সামিল হওয়ার দলকেও আমন্ত্রণ জানানো হবে। আর কোয়েল, এক্ষেত্রে স্বাভাবিকভাবেই বাংলা তৃণমূলকে আমন্ত্রণ জানানো হবে বলে তিনি জানিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে, যখন উত্তরপ্রদেশ দিয়ে যাবে বা যদি যায় কোনো সময় বা কোনো বড় কর্মসূচি, অখিলেশকে কি আমন্ত্রণ জানানো হবে? এই ধরনের প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করে দিয়েছে।
এক্স্যাক্টলি, একেবারেই তাই।
এর পাশাপাশি আরেকটা বিষয় আমরা চোখ রাখবো, সকাল থেকে চোখ রেখেছি, পৃথক সারনা ধর্ম কোড চালুর দাবিতে এবারে আদিবাসী সেঙ্গেল অভিযানে অবরোধ বিক্ষোভের প্রভাব রেল চলাচলে সরাসরি পড়েছে। পুরুলিয়া, মালদা, দক্ষিণ দিনাজপুরে অবরোধ করেছেন আদিবাসীরা, বিভিন্ন স্টেশনে ট্রেন দাঁড়িয়ে পড়েছে। পড়শি রাজ্য অসমেও সেখানেও কিন্তু একই অবস্থা, একই দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের অবরোধে বিক্ষোভ চলছে।
এর জেরে ইতিমধ্যেই বাংলা অসম সীমানাবর্তী বিভিন্ন স্টেশনে আটকে বেশ কয়েকটি ট্রেন, যার জেরে উত্তরবঙ্গগামী ট্রেন চলাচল বিঘ্নিত।
মালদার ছবিটা একটু জানার চেষ্টা করি শুভজিৎ, শুভতোষ আমাদের সঙ্গে রয়েছেন। শুভতোষ, কি অবস্থা এখন ওখানকার? সকাল থেকে তো অবরোধের কথা আমরা জানতে পারছি।
হ্যাঁ, বিভিন্ন ট্রেন ইতিমধ্যেই কয়েকটি স্টেশনে দাঁড়িয়ে আছে, কারণ আদিনা স্টেশনে মূলত যেহেতু আদিনা স্টেশন বা আদিনা সংলগ্ন এলাকা, সেই এলাকা মূলত হচ্ছে আদিবাসী অধ্যুষিত এলাকা এবং এই সমস্ত জায়গায় এবং এছাড়া হবিবপুর, বামনগোলা ইত্যাদি ব্লকগুলো যেগুলো রয়েছে সেই ব্লকগুলোতে আদিবাসীরা যথেষ্ট সক্রিয় এবং সিঙ্গেল অভিযান এখানেও সক্রিয়। তো ফলে এই জায়গাটা যেহেতু ওরা ভারত বন্ধ রেখেছে 12 ঘন্টার এবং সেই কারণে তারা রেল অবরোধ শুরু করে দিয়েছে। আদিনা স্টেশনের রেল লাইনের ওপর তারা আদিবাসীরা বসে গিয়ে সেই অবরোধ শুরু করেছে। যদিও এতক্ষণে রেল পুলিশ এমনি পুলিশ এবং এছাড়াও আরপিএফ সেখানে রয়েছে, এসে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, ওঠানোর চেষ্টা করা হচ্ছে, কারণ যত দ্রুত সম্ভব। এছাড়াও তোমাকে বলি, যেহেতু আজকে মালদা টাউন স্টেশনে মালদা বেঙ্গালুরু যে ট্রেনটি সেটার উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী, দিল্লি থেকে ডিজিটালি সেটা উদ্বোধন হবে, ফলে তার জন্য একটা ব্যস্ততা, তার জন্য সক্রিয় রয়েছে আরপিএফ থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা। ফলে এই মুহূর্তে আদিনা স্টেশন, যদি আদিনা স্টেশন বেশ দূরে অনেকটা, কিন্তু তাহলেও সেখানে যদি এরকম একটা সমস্যা তৈরি হয় তাহলে সেটা অবশ্যই প্রভাব ফেলবে।
একদমই
সে কারণে।
বুঝতেই পারলাম। বেশ, তুমি নজর রাখো শুভতোষ, পরবর্তীতে আবারও যোগাযোগ করছি। প্রভাব কিন্তু বিভিন্ন জায়গাতে পড়েছে। মালদার আপডেটটা দিলাম, এরপর আপনাদের দক্ষিণ দিনাজপুরের একটা ছবি দেখাই। সেখানে দেখুন কি অবস্থা, বাস টার্মিনাসে সারি সারি লাইন দিয়ে বাস দাঁড়িয়ে রয়েছে। রেল এবং রাস্তা অবরোধের চরম ভোগান্তি আজকে যাত্রীদের। 12 ঘন্টার এই আদিবাসী বিক্ষোভে সড়ক ও রেল অবরোধ।